নতুন প্রজন্ম যখন হালান্ডের শক্তি, এমবাপ্পের গতি, ভিনিসিয়াসের দাপট আর লামিন ইয়ামালের তারুণ্যের ঝলকে মুগ্ধ হয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই সময়ই ফুটবল ইতিহাসের আকাশে আবারও জ্বলজ্বল করে উঠছে দুই চির অমর নক্ষত্র লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। সময়ের বালুকণার ওপর দাঁড়িয়ে তারা যেন প্রমাণ করে চলেছে, বয়স শুধু একটি সংখ্যা, ক্লাস চিরকালীন। কে সেরা এই প্রশ্নে কত বছর, কত প্রজন্ম, কত তর্ক বিতর্ক পেরিয়ে গেছে। কেউ যুক্তি দিয়েছে পরিসংখ্যান দিয়ে, কেউ গোলের জাদু দিয়ে, কেউ বা টেকনিকের মোহে হারিয়ে। তবুও উত্তরের মুখ কখনো দেখা মেলেনি। কারণ হয়তো উত্তর কোনো সংখ্যায় নয়, উত্তর লুকিয়ে আছে তাদের অন্তহীন সাধনায়। মাঠ যখন নীরব তখনও তারা পরিশ্রম করেছে। আলো নিভে গেলে, ক্যামেরা সরলে, দর্শকের হাততালি থেমে গেলে তখনও তারা নিজেদের আরও নতুন করে গড়ে তুলেছে। এমন ধারাবাহিকতা ফুটবলের শতবর্ষী ইতিহাসেও বিরল, অনন্য, অপূর্ব। মেসি শিল্পীর তুলি দিয়ে আঁকা সূক্ষ্ম পাস, নরম টাচ আর মুহূর্তের ভেতরে কবিতা বানিয়ে ফেলা এক গোল। রোনালদো শক্তির বিস্ফোরণ, হাওয়াকে বিদীর্ণ করা হেড আর জয়ের প্রতি অবিচল ক্ষুধা। দুই ভিন্ন পথ, দুই ভিন্ন দর্শন, অথচ লক্ষ্য একই, ফুটবলকে নতুন মাত্রায় পৌঁছে দেওয়া। তারা যেন দুই নদী যা ভিন্ন দিকে বয়ে গেলেও শেষমেশ ইতিহাস নামের একই সাগরে মিলিত হয়। প্রজন্ম বদলেছে, খেলোয়াড় বদলেছে, খেলার ধরন পাল্টেছে, বদলায়নি শুধু মেসি রোনালদোর মহাকাব্যিক ধারাবাহিকতা। পৃথিবীতে আরও অনেক তারকা এসেছে, আরও আসবে, কিন্তু যুগের পর যুগ টিকে থাকা এমন আলো খুব কম জন্মায়। একজনের বয়স ৩৮ বছর, আরেকজনের ৪০। এই বয়সে এসেও জেতার ক্ষুধা কমেনি। রেকর্ড ভেঙেই যাচ্ছেন দুজনে দিনের পর দিন। এবার আরও দুটি রেকর্ড হাতছানি দিচ্ছে তাদেরকে। আমেরিকা বিশ্বকাপ অংশ নিলেই সেটা গড়তে পারবেন তারা। হয়তো প্রশ্ন চলেও এসেছে মনে, তবে কি সেই রেকর্ড? সবচেয়ে বেশি বিশ্বকাপে অংশ নেয়ার রেকর্ড এখন এই দুজনের সামনে। ৫টি করে বিশ্বকাপে অংশ নেয়া খেলোয়াড় বেশ কিছু হলেও ৬টি বিশ্বকাপ খেলেনি কেউই। আর্জেন্টিনা ও পর্তুগালের কোয়ালিফায়ার মধ্য দিয়ে বেড়েছে সেই সম্ভাবনা। এখন দুজনে যদি অংশ নেন বিশ্বকাপে, তবে ইতিহাস গড়ে দুজনই পারবেন এই রেকর্ড গড়তে। ৬টি বিশ্বকাপে অংশ নেয়ার অনন্য রেকর্ড হবে তাদের। রোনালদোর সামনে হাতছানি তার একটি রেকর্ড আরও বড় করার। ইতিহাসে একমাত্র খেলোয়াড় হিসেবে ৫টি বিশ্বকাপে গোল করার রেকর্ড তার। ৪টি বিশ্বকাপে করেছেন একটি করে গোল। ২০১৮ বিশ্বকাপে তার গোল ছিল ৪টি। সব মিলিয়ে ৫টি আলাদা আসরে গোলের রেকর্ড আছে তার। এবার হাতছানি দিচ্ছে ৬টি ভিন্ন বিশ্বকাপে গোল করার। মেসিও থাকতে পারতেন তার সাথে, তবে ২০১০ বিশ্বকাপে কোনো গোল পাননি তিনি। এদিকে মেসিকে হাতছানি দিচ্ছে সবচেয়ে বেশি আসরে অ্যাসিস্ট করার ইতিহাস। একমাত্র খেলোয়াড় হিসেবে ৫টি টুর্নামেন্টে অ্যাসিস্ট করেছেন তিনি। কাতার বিশ্বকাপে ৩টি অ্যাসিস্ট করেছিলেন মেসি। এছাড়াও টুর্নামেন্ট সর্বোচ্চ ৮টি অ্যাসিস্ট এসেছে তার পায়ে। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসেও অনন্য তারা, তবে একমাত্র খেলোয়াড় হিসেবে ৫টি টুর্নামেন্টে অ্যাসিস্ট করেছেন তিনি। কাতার বিশ্বকাপে ৩টি অ্যাসিস্ট করেছিলেন মেসি। এছাড়াও টুর্নামেন্ট সর্বোচ্চ ৮টি অ্যাসিস্ট এসেছে তার পায়েই। ক্যারিয়ারের পরন্ত বেলায় এসেও অনন্য তারা, তবে কি পারবেন এই রেকর্ড গড়তে?